প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের সমস্যা একক কাজ 3, পৃষ্ঠা 107, x cube minus 6x square plus 12x minus 7কে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা কিভাবে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। প্রথমে লিখে নাও x cube minus 6x square plus 12x minus 7। এখানে একটু কৌশল অবলম্বন করতে হবে। X cube minus 6x square plus 12x minus 8 plus 1 লিখে নিলাম। এখন আমরা লিখতে পারি x cube minus 3 a square b অর্থাৎ 3x square into 2 plus 3 into x into 2 square minus 2 cube plus 1। প্রথম থেকে 2 কিউব পর্যন্ত আমরা ফর্মুলা লিখতে পারি x minus 2 whole cube plus, এবার 1টাকে লেখো কিউব। এখন আমরা এ কিউব অর্থাৎ x minus 2কে ধরবো আর 1কে বি ধরবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা প্রয়োগ করে দেবো। X minus 2 plus 1 into x minus 2 whole square minus x minus 2 into 1 plus 1 square। অর্থাৎ ফর্মুলাটা আমরা লিখলাম a plus b into a square minus a b plus b square। এবার x minus 1 এটাকে ভেঙে দাও, x square minus 4x plus 4 minus x plus 2 plus 1। এখন আমরা এটাকে একটু হিসাব করে দেব, x minus 1 into এখানে x square লিখলাম মাইনাস 4x আর এখানে মাইনাস x, তাহলে সেটা হয়ে গেল মাইনাস 5x। এরপরে এখানে আছে প্লাস 4, এখানে আছে প্লাস 2 আর এখানে 1, তাহলে 4 2 6 প্লাস 1 7। তাহলে এটাই আমাদের অঙ্ক। আমি এর আগেও বলেছি যে যদি a cube plus b cube অথবা a cube minus b cube সূত্র প্রয়োগ করে কোনো বহুপদীকে উৎপাদকে বিশ্লেষণ করা হয়, তাহলে দ্বিতীয় অংশটা আর কখনোই উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হয় না। তাই এটাই আমাদের অ্যান্সার।